রবীন্দ্র শতবার্ষিকী ভবনে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার উপস্থিতিতে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য দেববর্মনের জন্মদিন পালন করা হয়। রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এই আয়োজনে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বক্তব্য রেখেছেন। অন্যান্য মন্ত্রী সহ সংশ্লিষ্ট সকলের উপস্থিতিতে এই আয়োজনে মহারাজার জন্মদিনের প্রেক্ষাপটে তিনি তার বক্তব্য উপস্থাপন করেন।
আজকে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের যে 117তম জন্মবার্ষিকী উদযাপন, সেই উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী, যিনি একটু আগে ওনার বিস্তারিত আলোচনা এবং মূল্যবান করেছেন, শ্রী শুক্লাচরণ নোয়াতিয়া মহোদয়, কোঅপারেশন এবং অন্যান্য দপ্তরের মাননীয় মন্ত্রী। আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রীমতী কৃতি দেববর্মা মহোদয়া, অনারেবল এমপি, ইস্ট কনস্টিটুয়েন্সি, Lok Sabha, এবং আমাদের রাজ পরিবারের সদস্য। উনিও ওনার বক্তব্য আমাদের সামনে মন খুলে আমাদের সাথে কথা বলেছেন এবং একটা মেসেজ দেওয়ার উনি চেষ্টা করেছেন। এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন Agartala মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয়। তাছাড়া আমাদের মাঝে উপস্থিত আছেন পরম পূজনীয় পদ্মশ্রী স্বামী চিত্তরঞ্জন মহারাজজি, প্রেসিডেন্ট শান্তিকালী আশ্রম। উনি এখানে উপস্থিত হওয়ার জন্য আমি ওনাকে ত্রিপুরা সরকারের পক্ষ থেকে আমি অভিনন্দন ও স্বাগত জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রী জগদীশ গণ চৌধুরী, বিশিষ্ট শিক্ষাবিদ। উনিও আমাদের সরকারের আইসিএ ডিপার্টমেন্টের আহ্বানে সাড়া দিয়ে এখানে উপস্থিত হওয়ার জন্য শ্রী জগদীশ গণ চৌধুরী মহোদয়কেও আমি অভিনন্দন ও শুভেচ্ছা এবং ওনাকে স্বাগত জানাচ্ছি। জন্মদিন সেদিন উনাকে সম্মান দেওয়া এবং ওনার সাথে ওনার কানেক্ট করা, এবং সেভাবে আমি আজকে কলই বাবুকে আমি শুভেচ্ছা জানাবো যে ওনাকে আমরা এই যে কমিটি আছে, কমিটি ওনাকে সিলেকশন করেছে। আমরা আগামী দিন আমি আইসিএ ডিপার্টমেন্টকে আমরা বলবো যে যে কাজগুলো আমরা এখনো মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর যে চিন্তা ভাবনাগুলো আছে, আগামী দিন আরও যাতে আমরা করতে পারি, সেই কথাগুলো বলে আমার কথাগুলো শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
আমার আগে আমার পূর্ববর্তী বক্তা বিস্তারিত এখানে আলোচনা রেখেছেন যে মহারাজা বীর বিক্রম, যিনি একটা স্বপ্নদ্রষ্টা, দূরদর্শী সম্পন্ন এক রাজা ছিলেন, আমাদের মাণিক্য ডাইনেস্টির শেষ মহারাজা, আমরা সবাই জানি। এবং উনি সবসময় প্রজাদের কিভাবে ভালো রাখা যায়, রাজ্যের কিভাবে উন্নতি করা যায়, সেই বিষয়ে সর্বদা উনি সচেষ্ট ছিলেন। মাত্র 39 বছর বয়সে, খুব অল্প বয়সে উনি মারা যান বা মৃত্যুবরণ করেন। কিন্তু উনার যে অল্প সময়ের মধ্যে যা ত্রিপুরা রাজ্যে ওনার যে কীর্তি, সেটাকে সত্যিকারের অর্থে এত বছর ধরে আমরা দেখেছি, কোনো সরকার, আমরা 2018-তে আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার এসছে, কিন্তু তার আগে কোনো সরকার সেভাবে ওনাকে বা রাজাদের, মহারাজাদের কোনো রকম সম্মান আমরা অন্তত পক্ষে দেখিনি। আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর, কারণ আমরা সবাই জানি যে মানুষ সবচেয়ে বড় ধ্রুব সত্য যেটা, সেটা হচ্ছে জন্ম হলে মৃত্যু হবে, এর মধ্যে এটাই সবচেয়ে বড় গ্যারান্টির সাথে বলা যায়। কিন্তু এর মাঝখানে যে সময়, যে কাজ মানুষ করে যাবে, তার মধ্যেই কিন্তু মানুষ জীবিত থাকে। এবং সেটা আমরা দেখতে পাচ্ছি যে মহারাজা বীরচন্দ্র মাণিক্য বাহাদুর এবং মহারাজা রাধাকিশোর মাণিক্য বাহাদুর এবং মহারাজা বীরেন্দ্র কিশোর মাণিক্য বাহাদুর, এই পরপর তিনজনের যে উত্তরাধিকার সূত্রে যে মহারাজা হয়েছেন, শেষ মহারাজা ত্রিপুরা রাজ্যের মাণিক্য ডাইনেস্টি, এমন সব কাজ করে গেছেন যে আজকের তারিখও আমার মনে হয় যে নতুন আঙ্গিকে এই আধুনিক ত্রিপুরা তৈরি করার ক্ষেত্রে উনি যা চেয়েছিলেন, সেটা আমাদের ত্রিপুরা সরকার উনার যে চিন্তাধারা, সেটাকে এখনো কিন্তু আমরা তার রূপকে বাস্তবায়িত করার আমরা চেষ্টা করছি এবং আমরা সেটা করব। কিন্তু আমি জানি না আগে সরকার কেন এই ধরনের চিন্তা ভাবনা করতেন। যে ভালো কাজ করেছে, যে মানুষের জন্য কাজ করেছে, উনাদেরকে আমরা কেন সম্মান দেব না? This is very important. আমাদের আজকে এটা চিন্তা করতে হবে। নিশ্চয়ই তার কারণ আছে, আমরা তো সেইভাবে চিন্তা করি না। যারা রাজ্যের জন্য কাজ করেছে তাদেরকে আমরা কেন সম্মান দেব না? আজকে আমরা আসার পর 7 বছর ধরে, আমার স্বাগত ভাষণ প্রদীপবাবু বলেছেন, 7 বছর ধরে আমাদের সরকার আসার পর এবং 19শে আগস্ট ত্রিপুরা সরকার ছুটি ঘোষণা করেছেন। এর আগে ছুটি ঘোষণার কোনো চিন্তা ভাবনাই নেই। যদি ছুটি হয়, ছুটি ঘোষণা করি, ওনাদেরকে নাম যদি আমরা বেশি বেশি বলি, তো হয়তো আমাদের যে ভেস্টেড ইন্টারেস্ট সেটা নষ্ট হয়ে যাবে, তাহলে তো মানুষ চলে যাবে যে ওদের জয়গান গাই। আমাদের যে চিন্তাধারা সেটা আমরা ঢুকতে পারবো না মানুষের মধ্যে, সেই সব কারণে এরা এই কাজগুলো করেছে।
কিন্তু আমাদের সরকার, আমরা চাই যে পুরনো যে আমাদের কৃষ্টি সংস্কৃতি সেটাকে সামনে রেখে সেটাকে আরও বেশি কিভাবে ডেভেলপ করা যায়, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেইভাবে আমাদের শিক্ষা দেন, আমরা সেইভাবেও কিন্তু আমরা কাজ করার চেষ্টা করছি। আজকে আমরা যে কোনো কাজ মাননীয় প্রধানমন্ত্রীজি যখন আমরা দেখি, কিছুদিন আগেও আপনারা দেখেছেন যে হর ঘর তিরঙ্গা প্রোগ্রাম, এর আগেও আমরা পতাকা উত্তোলন করেছি, কিন্তু হর ঘর তিরঙ্গা উনি কি বলছেন, দেশ স্বাধীন করেছে, ওনাদেরকে আমরা ভুলে যাবো? ওনাদেরকে স্মরণ করার জন্য হর ঘর তিরঙ্গার মাধ্যমে এই যে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ, তার প্রতি সম্মান এবং তার সাথে সব মানুষের যে নিউ জেনারেশন, তারা হয়তোবা এই ঘটনাগুলো জানেন না, এই ইতিহাসকে জেনে তার সাথে কানেক্ট হওয়া, এই যে আমাদের জন্য গর্ব এই ন্যাশনাল ফ্ল্যাগ, তার প্রতি কানেক্ট হওয়া এবং যারা আমাদের স্বাধীনতার জন্য, দেশের স্বাধীনতার জন্য যারা আত্মবলিদান হয়েছে তাদেরকে স্মরণ করা। এখনো যারা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যারা এখনো প্রাণ বলিদান করছে, যাদের অবদান আছে তাদেরকে স্মরণ করা। এই কথাগুলো তো আমরা আগে কোনোদিন কোনো সেই কংগ্রেস গভর্নমেন্টও আমরা দেখেছি, এরপরেও অনেক গভর্নমেন্টের সেইভাবে আমরা দেখিনি। সেই কাজগুলো এখন আমরাও চেষ্টা করছি সেইভাবে সম্মান দেওয়া। অনেকে বিভ্রান্ত করার চেষ্টা করে, কেউ কাউকে বাদ দিয়ে কেউ যদি মনে করে আমি আইসোলেটেড হয়ে আমি কাজ করব, কোনো দিন না নিজের উন্নতি হবে, না রাজ্যের উন্নতি হবে, না নিজের যে চিন্তা ভাবনা সেটারও উন্নতি হবে। আমরা চাই আগামী প্রজন্মে যারা এখানে ছেলে মেয়েরা আছেন, যারা আগামী দিনের প্রজন্ম, তাদের কাছে একটা সুস্থ পরিবেশ, সুস্থ মানসিকতা, সুস্থ বিকাশের রাস্তা দেখা, সেই বিষয়ে আমরা কাজ করছি, যাতে এটা সুন্দরভাবে যে ভারতবর্ষ সনাতন, যে সনাতন কথা বলে, অর্থাৎ কি সনাতন দেশ মানে তার এই দেশ কবে হয়েছে তার শেষ নেই, কেউ বলতে পারবে না। সনাতনের অর্থ আপনি গুণেও শেষ করতে পারবেন না। এই ইংরেজরা এসে এখানে আক্রমণ করেছে, মুঘলরা এসে আক্রমণ করেছে, বহু জায়গায় ইজিপ্টের এমন সভ্যতা ওই মিউজিয়ামে চলে গেছে এখন। গ্রিক সভ্যতা। Jotono khulumkha, সবাইকে নমস্কার, শুভ সকাল। আজকে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের যে 117তম জন্মবার্ষিকী উদযাপন, সেই উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী, যিনি একটু আগে ওনার বিস্তারিত আলোচনা এবং মূল্যবান বক্তব্য আমাদের সামনে রেখেছেন, শ্রী শুক্লাচরণ নোয়াতিয়া মহোদয়, কোঅপারেশন ও অন্যান্য দপ্তরের মাননীয় মন্ত্রী। আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রীমতী কৃতি দেববর্মা মহোদয়া, Honourable MP, East Constituency, Lok Sabha, এবং আমাদের রাজ পরিবারের সদস্য। উনি ওনার বক্তব্য আমাদের সামনে মন খুলে আমাদের সাথে কথা বলেছেন এবং একটা মেসেজ দেওয়ার উনি চেষ্টা করেছেন। এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন Agartala মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয়। তাছাড়া আমাদের মাঝে উপস্থিত আছেন, মানুষের জন্য কাজ করেছে, ওনাদেরকে আমরা কেন সম্মান দেব না? This is very important. আমাদের আজকে এটা চিন্তা করতে হবে। নিশ্চয়ই তার কারণ আছে, আমরা তো সেইভাবে চিন্তা করি। যারা রাজ্যের জন্য কাজ করেছে তাদেরকে আমরা কেন সম্মান দেব? আজকে আমরা আসার পর 7 বছর ধরে, আমার স্বাগত বলেছেন, 7 বছর ধরে আমাদের সরকার আসার পর এবং 19শে আগস্ট ত্রিপুরা সরকার ছুটি ঘোষণা করেছে। এর আগে ছুটি ঘোষণার কোনো চিন্তা ভাবনা নেই। যদি ছুটি হয়, ছুটি ঘোষণা করি, ওনাদেরকে নাম যদি আমরা বেশি বেশি বলি, তো হয়তো আমাদের যে ভেস্টেড ইন্টারেস্ট সেটা নষ্ট হয়ে যাবে, তাহলে তো মানুষ চলে যাবে যে ওদের জয়গান গাই। আমাদের যে চিন্তাধারা সেটা আমরা ঢুকতে পারবো না মানুষের মধ্যে। সেই সব কারণে এরা এই কাজগুলো করেছে। কিন্তু আমাদের সরকার, আমরা চাই যে পুরনো যে আমাদের কৃষ্টি সংস্কৃতি সেটাকে সামনে রেখে সেটাকে আরো বেশি ডেভেলপ করা যায়। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেইভাবে আমাদের শিক্ষা দেন, আমরা সেভাবেও কিন্তু আমরা কাজ করার চেষ্টা করছি। আজকে আমরা যে কোনো কাজ মাননীয় প্রধানমন্ত্রীজি যখন আমরা দেখি, কিছুদিন আগে আপনারা দেখেছেন যে হর ঘর তিরঙ্গা প্রোগ্রাম, এর আগেও আমরা পতাকা উত্তোলন করেছি, কিন্তু হর ঘর তিরঙ্গা উনি কি বলেন, দেশ স্বাধীন করে ওনাদেরকে আমরা ভুলে যাবো? ওনাদেরকে স্মরণ করার জন্য হর ঘর তিরঙ্গার মাধ্যমে এই যে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ সমান এবং তার সাথে সব মানুষের যে নিউ জেনারেশন, তারা হয়তো এই ঘটনাগুলো জানে না, ইতিহাসকে জেনে তার সাথে কানেক্ট হওয়া, এই যে আমাদের জন্য গর্ব এই ন্যাশনাল ফ্ল্যাগ, তার প্রতি কানেক্ট হওয়া এবং যারা আমাদের স্বাধীনতার জন্য, দেশের স্বাধীনতার জন্য যারা আত্মবলিদান হয়েছে তাদেরকে স্মরণ করা। এখন যারা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যারা এখনো বলিদান করছেন, তাদের অবদান, তাদেরকে স্মরণ করা। এই কথাগুলো তো আমরা আগে কোনোদিন কোনো সেই কংগ্রেস গভর্নমেন্ট সেইভাবে আমরা দেখি, সেই কাজগুলো আমরা চেষ্টা করছি সেইভাবে সম্মান দেওয়ার। অনেক চেষ্টা করে কেউ কাউকে দিয়ে, কেউ যদি মনে করে আমি আইসোলেটেড হয়ে আমি কাজ করবো, কোনোদিন নিজের উন্নতি হবে, না রাজ্যের উন্নতি হবে, না নিজের যে চিন্তা ভাবনা সেটারও উন্নতি হবে। আমরা চাই আগামী ছেলে মেয়েরা আছেন, আগামী দিনের প্রজন্ম, তাদের কাছে সুস্থ পরিবেশ, সুস্থ মানসিকতা, সুস্থ বিকাশের রাস্তা দেখানো, সেই বিষয়ে আমরা কাজ করছি, যাতে এটা সুন্দরভাবে যে ভারতবর্ষ সনাতন, যে সনাতন কথা বলে, অর্থাৎ কি সনাতন দেশ মানে তার এই দেশ শেষ নেই, কেউ বলতে পারবে না। সনাতনের অর্থ হচ্ছে আপনি গুণেও শেষ করতে পারবেন না। এই ইংরেজরা এসে এখানে আক্রমণ করেছে, মোগলরা এসে আক্রমণ করেছে, ইজিপ্টের এখন সভ্যতা, ওই গ্রিক সভ্যতা নেই এখন। কিন্তু ভারত ভারতের জায়গায় আছে, আগামী দিনেও থাকবে, সেটাই আমাদের কালচার, আমাদের সংস্কৃতি, আমাদের এবং তার উপর প্রায় আমাদের ভারতবর্ষের মধ্যে জাত জনগোষ্ঠী আছে। ত্রিপুরাতে 19 জাতি গোষ্ঠী। কিছুদিন আগে আমি যখন আমাদের হল আমাদের পার্লামেন্টে, সেখানে রাজ্যসভার সদস্য হিসেবে আমি কমিটি নিয়ে আমার জোরালো বক্তব্য আমার রাখতে হয়েছে। আমি প্রথম তো বুঝতেই পারিনি, ডায়লগ কমিটি আগে থেকে, কিন্তু সেটা লোকসভায় হয়েছে, কিন্তু রাজ্যসভায় পাশ না হলে সেটাকে মান্যতা দেওয়া হয় না। অর্থাৎ এই যে কুকি থেকে একটা অংশ, সেটা হচ্ছে ডায়লগ কমিটি। আমি বক্তব্য রাখতে হচ্ছে 1 ঘন্টার মাধ্যমে আমি সমস্ত ইনফরমেশন এবং সেটা কিন্তু আমি কথা বলছি, যখন আমি বললাম জনজাতি গোষ্ঠীর যারা সংস্কৃতি, তাদের আসার পর তাদেরকে সম্মানিত দেওয়া হচ্ছে এবং সেটা আওয়াজ তুলেছে যে 3-3 বছর কি যে সংস্কৃতি অনেক। তাই বললাম তাহলে বললাম আমাদের যদি অনেকে আছে যে সরকারি চাকরি করে, অনেকে রিটায়ারমেন্টে করে তাদেরকে একটা রিটায়ারমেন্ট বেনিফিট তাদেরকে দেওয়া হয়। আমি বললাম না, শুধু উঠানো না, আমি মাত্র 10 জন এখন পর্যন্ত পেয়েছে। 19টা জাতি গোষ্ঠী হলে 10 জন করে পায়। তারপরে কাউন্ট করে দেখা গেল যে মাত্র যদি এটা উঠানো যায় তাহলে 12 থেকে 13 হবে, এর বেশি না, 14 জন হবে। তা আমি বললাম তাহলে আমাদের জনজাতি গোষ্ঠী কত আছে? 19 তো আছে। তা সবার কিন্তু জনজাতি গোষ্ঠীর সংস্কৃতি সিস্টেম, তাহলে সিস্টেম যদি না হয় তাহলে কি প্রধান করতে হবে, কাউকে হেড হবে, আমরা ইনক্লুসিভ সবাই তো পায়। তো সেই জায়গা এখন খবর নিলাম যে প্রায় 50টা জনজাতি গোষ্ঠী ত্রিপুরাতে অলরেডি। তাহলে 50 জনজাতি গোষ্ঠীকে কেন না 5000 টাকা করে আমরা দেবো? এখানে আমার যে ক্যাবিনেট মিনিস্টার সাহেব এখানে আছেন, আমরা সেখানে কথা বলছি, সমস্ত জনজাতি গোষ্ঠী তাদেরকে সম্মান করো। এবং আজকে আমরা এই ছুটি ঘোষণা করেছি 19শে আগস্ট আমাদের বিক্রম, এটা একটা ছুটি, কিন্তু আনন্দের বিষয় না। যদি এই ছুটির মাধ্যমে প্রতিবার 19শে আগস্ট ওনার সম্পর্কে মানুষ জানতে চাইবে এবং মানুষের মনে 19শে আগস্ট মহারাজা বিক্রম একজন ছিলেন, সেটা আজকে কারণে ওনার সম্পর্কে আমাদের জানতে হবে, বুঝতে হবে, এবং সেই কারণে সম্মান দেওয়া ওনার যে কীর্তি। একটু আগে আমার পূর্ববক্তা বলে ত্রিপুরাতে স্কুল, বাজার, হাট, রাস্তা, সমস্ত সময় আমরা দেখি যে সেটাও উনি ব্যাংক ব্যাংক করে প্রথম স্থাপন করেছিলেন। তো সব দিক দিয়ে যেটা উনি যখন বিদেশে বিভিন্ন জায়গায়, আমেরিকাতে, আমাদের জার্মানিতে বিভিন্ন জায়গায় উনি গেছেন এবং সেখানে রাষ্ট্রপ্রধানদের সাথে উনি দেখা করেছেন, একটা মানে স্টেট, সেখানে উনি মহারাজ, সেখানে গিয়ে ওনার সাথে দেখা করতে পেরেছেন এবং সেখান থেকে যখন একটা মানে কীভাবে ডেভেলপমেন্ট করতে হয় সেই বিষয়গুলো যখন নিয়ে আসেন, তখন এই ত্রিপুরাতে এই ডেভেলপমেন্টগুলো হয়। আজকে আমাদের মতো লোক কতজন আমেরিকা যাওয়ার চিন্তা ভাবনা করতে পারে? এই যে চিন্তা ভাবনা যে আমি মানুষের জন্য করবো, এই 39 বছর বয়সেও উনি খেলার মাঠ নামে ওনার চিন্তা ভাবনা ছিল যে গ্রামীণ একটা বিশ্ববিদ্যালয় এখানে করবো। এখানে আজকে উনি চিন্তা করেছিলেন এখানে মেডিকেল কলেজ, এখানে জেনারেল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ, এখানে মিউজিক কলেজ, এইসব চিন্তা ভাবনা ওনার সেইগুলো ওনার যেগুলো সব হয় সরকার সেগুলো চেষ্টা করছে। এবং আগামী দিন আরো আমরা করবো। এবং এইগুলো যখন আমরা বলবো, এগুলো আমাদের কাছে একটা মানে আমাদের নিজস্ব চিন্তা করেও উনি আমাদের কাছে আমরা কাজ করি। আজকে ন্যাশনাল হাইওয়ে হচ্ছে, আমাদের এখানে রাস্তাঘাট অনেক রকম কথা বলে, ন্যাশনাল রাস্তায় এরকম কি সমস্যা, এরকম হচ্ছে, আরে সেগুলোর জন্য তো আমরা সতর্ক। এই সরকার আইন সরকার এখন আমরা চিন্তা করে যদি হয়ে থাকে সেইভাবে বছরে আমরা কিন্তু বিরোধী রাস্তা কিছু এখন হাসপাতালে এই হচ্ছে না সে হচ্ছে না, ভিক্টোরিয়া মেমোরিয়াল হসপিটাল আমরা জানি অনেক সময় হয়েছে, হাসপাতাল, কলেজ, স্কুল, বাজার কি না করেছে ওনাদের সময়। মহারাজা বীর বিক্রম নিজেও এক উনি লেখক ছিলেন, ভাবা যায় একটা সাংস্কৃতিক ব্যক্তিত্ব, এবং তৎকালীন সময়ে কাকে যারা সংস্কৃতির সাথে যুক্ত তাদের সম্মান উনি দিতেন। আমরা রবীন্দ্র ঠাকুরের কথা যদি বলি, প্রায় মাণিক্য ডাইনেস্টি সাত সাত পুরুষদের সময় উনি এখানে সাতবার উনি এসেছেন, চার মহারাজার সময়। ভারত ভাস্কর এই ত্রিপুরাতে সম্মানের কাছে বছর পরে উনাকে রবীন্দ্র যে জন্মজয়ন্তী এবং উনাকে ভারত বলেন। এবং আজকে যে আমাদের মধ্যে নিজেদের অনেক সময় বিভিন্ন সময় মানে আমাদের অনেক সময় বিভ্রান্ত করে চলার চেষ্টা করে, দিনে ওনাকে স্মরণ করে we should all should be united, মনে করেছেন যে আমাদের সেইভাবে চলা উচিত। কারণ একজন কেউ এই পৃথিবীতে চলতে পারে। আমাদের প্রকৃতি থেকে আমাদের জানতে হবে, অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না। মাকে না মাননীয় প্রধানমন্ত্রী বলছে, অক্সিজেন প্রায় 260 টন অক্সিজেন প্রতি বছর একটা মেচুর যে গাছ সেটা, আর 50 থেকে 60 যে কার্বন ডাইঅক্সাইড প্রতি বছর ওটা গাছ চুষে খায় একটা। এইগুলো যতক্ষণ করে অ্যাওয়ারনেস না হয়, সেগুলো সাইন্টিফিক চিন্তা হবে। আমাদের প্রকৃতি থেকে যে একজন একজন ছাড়া এই যে সিম্বায়োসিস পদ্ধতি বাঁচতে হবে, সেটা আমাদের চিন্তা করতে হবে। জাতি, জনজাতি, মুসলিম, হিন্দু, মুসলমান আলাদা আলাদা কেউ না, তুমি তোমার জায়গায় থাকো, আমি আমার জায়গায়, কেউ বিভেদ সৃষ্টি করতে পারবে না। দেশের কল্যাণে, দেশ সবচেয়ে আগে, এবং আমাদের নিজেদের যে অস্তিত্বের কারণে সবাই থাকতে হবে। This is very important. ইউনিটির উপর থাকতে হবে।
ধর্ম যার যার, কিন্তু আমরা সব ধর্মের প্রতি আমাদের আস্থা আছে, আমরা সম্মান আছে, এবং সেটা আমাদের মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর উনার যে স্থাপিত যে কীর্তিগুলো এখানে রয়েছে। এখানে বলা হয়েছে, পূর্ববর্তী বক্তা বলেছেন যে এখানে আজকে যদি আমরা দূষণের কথা বলি, আজকে এখানে আমাদের আজকে আমরা বিভিন্ন জায়গায় পুকুর খনন করছি, মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন, সেগুলো তো তৎকালীন সময়ে আমাদের মহারাজা দেখেই গেছেন যে পুকুরের কত ইম্পর্টেন্ট। তো এই যে বিষয়গুলো আছে, আমি মনে করি আমাদের প্রতি বছর সেগুলো আজকে শুধু এই দিনে না, সবসময় আমাদের এগুলো আলোচনা করা দরকার। এবং যারা স্কুল কলেজের ছাত্রছাত্রী আছে তাদের কাছে একটা জিনিস আমি বলবো যে তৎকালীন সময় এই যে নেশা নিয়ে আমরা এখন চিন্তিত আছি, আমি জানি না মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের সময় এই নেশা এই মায়ানমার হয়ে আসাম হয়ে মিজোরাম হয়ে চলে আসছে, এই জিনিস যদি উনি দেখতেন তাহলে তৎকালীন সময় হয়তোবা আমাদের কাছে এখন এত মানে এজেন্সি আছে, আমরা এখনো সমস্যা হচ্ছে, তৎকালীন সময় হয়তো উনি মানে তৎক্ষণাৎ হয়তো এগুলো স্তব্ধ করে দিতেন। এইগুলো থেকে আমাদের শেখা উচিত। সবাইকে বলবো, beware of the drug addiction. প্রথমে এবি মানে মানে মনে হয় যে ইউফোরিয়ার একটা ভাব হয়, শেষ পর্যন্ত এডিকশনে যায়। আর এর থেকে আরেকটা বড় বিষয়, যারা আজকে ইন্ট্রাভেনাস ইনজেকশন দেয় তাদের জন্য আমি মেসেজ দিতে চাই যে তারা এর থেকে বিরত থাকুক এবং তাদেরকে খুঁজে বার করা এবং তাদেরকে আইসোলেট করে তাদের প্রপার ট্রিটমেন্ট আজকে সরকার বিভিন্ন ট্রিটমেন্টের জন্য বিনা পয়সায় যারা নেশা করে তাদের ওএসটি আছে, সাবস্টিটিউট থেরাপির ব্যবস্থা আছে, ইচ্ছে করলে সেগুলোও নিতে পারে। ফিলিং একই, কিন্তু আমাদের লিজেন্ডারি এই বিষয়গুলো নিয়েও আমাদের আলোচনা করতে হবে যে আমরা আবার ঘুরে আবার আমরা ওই জায়গায় আসি, যারা আমাদের যে একটা সমাজ ব্যবস্থা উনি রেখে গেছেন, ওনার সময়ে আমরা দেখেছি, ওনার যখন পড়াশোনা আমরা করি ডিসেন্ট্রালাইজেশন, উনিও বলেছেন যে decentralization of the power is must, এবং সেগুলো করেছেন। আমরা চেষ্টা করছি, মাননীয় প্রধানমন্ত্রীও বলছেন আজকে আমাদের যে মিউনিসিপ্যালিটি হোক, আমাদের যে ব্যবহার সেই আমাদের গ্রামে আমরা নির্ধারিত করেছি, সেখানে এই দেশের জন্য আমাদের উদয় করে পাঁচ আমরা নাম এই যে কথাগুলো আমাদের রাখতে হবে। আমরা সাইড দিয়ে কামান ছিল, কিন্তু বুঝতে পারতাম না এটা কি, এটা কি নাম। কিন্তু এটা দেখতাম আমরা ছোটবেলায় যে ওখানে একটা ফলক ছিল, সেই ফলক আস্তে আস্তে হলো 0 মাইল, Agartala 0 মাইল বলতো তখন। সেটা দেখতে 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 দেখলাম মাটির নিচে চলে যায়। এবং এখানে দেখতাম জিন্দাবাদ জিন্দাবাদ বসে থাকতো। এখন তো সেটা সুযোগ এসে গেলাম সেখানে, বললাম আধিকারিকদের, আমরা আমাদের যারা শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তিগণ আছে তাদের সাথে কথা বললাম। এই মাইল ফলক আমরা উঠালাম, সেখানে এই জায়গা দিয়ে আমরা এই যে আধুনিক রূপকার সুন্দরভাবে Agartala শহরটা তিনি সাজিয়েছিলেন। আমাদের মনে আছে, আজকে ফুটপাতের কথা আমরা বলছি, সেই ফুটপাত দিয়ে আমরা চলে যেতাম, বৃষ্টি আসতো, খেলতে যেতাম আমরা সেই চিলড্রেন্স পার্কে। সেই বৃষ্টির জন্য আমাদের ভয় ছিল না, আরামসে আমরা হাঁটতে হাঁটতে একদম বাড়িতে চলে আসতে পারতাম। এরকম একটা অবস্থা ছিল। কেউ বাজার, মহারাজগঞ্জ বাজারে গেছে, বাজার করতে গেছে, সে ফুটপাত ধরে গিয়ে বাজার করে আবার বাড়িতে চলে আসে, এরকম একটা অবস্থা ছিল। তৎকালীন সময় রাস্তাঘাট কিভাবে হবে সেটাও আমাদের লিজেন্ড বলবো, আমাদের মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর সেগুলো স্থাপন করেছিলেন। ওনাদেরকে আমরা স্মরণ করবো না? সেই জায়গায় ওনার এই যে জায়গা, একটা নাম গোত্রহীন সেই জায়গা, আমাদের সরকার সেটা ওনার মূর্তি বসিয়ে ওনাকে সম্মান দিয়ে আমরা সেই কাজটা করেছি। আমি আজকে যে ওনার যে 117তম জন্মবার্ষিকী উদযাপন আমরা করছি, ওনার প্রতি শ্রদ্ধা শুধু খালি নিবেদন আমি করবো না, আমি বলবো যে প্রতিটা মানুষ ওনার সম্পর্কে জানা উচিত। একটু আগে আমাদের যে মহারানী কৃতি দেববর্মা মহোদয়া বলছিলেন যে তৎকালীন সময়ে আমরা দেখেছি যে ঢাকার মধ্যে রায়পুর একটা শহর খুব সম্ভব, সেখানে যখন দাঙ্গা লাগে মানুষ সেখান থেকে চলে আসছিল ত্রিপুরাতে, দরজা খুলে দিয়েছেন উনি, এবং শুধু থাকার জন্য না, খাওয়ার ব্যবস্থা উনি করেছেন। এইরকম একটা মহারাজ যে জাতি জনজাতি সবাই মিলে মন মানুষ, মানব ধর্মটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস, কোন রকম ডিভাইডেড পলিসি করতে না। আমার মনে আছে যে বুদ্ধ মন্দিরে আমরা যাই, বেনুবন বুদ্ধ মন্দির, সেখানেও খুব সম্ভব 1942-তে, 42-র আগে 41-এ মোস্ট প্রবাবলি, সেখানে উনি বুদ্ধ মন্দির স্থাপন করেছেন, if I am not wrong. তো সেই জায়গার মধ্যে হিন্দু ধর্মের হয়েও উনি সেখানে বুদ্ধ ধর্মের প্রতি সম্মান জানিয়ে বুদ্ধ মন্দির করেন। সেখানে আমাদের এখানে অনেক মসজিদের ক্ষেত্রে ওনার ডাইরেক্ট অর ইনডাইরেক্টলি অনেক মসজিদ এখানে উনি করেছেন। আর আমরা তো চাই আমরা এইভাবে সবাই মিলে সবকা সাথ সবকা বিকাশ, বিশ্বাস আর তার প্রয়াস, এটা কিন্তু মানে শুধু একটা স্লোগান না, এটা সত্যিকারের অর্থে করার তাগিদে আমাদের এটা করা উচিত। কিন্তু কিছু লোক আছে নানা রকম ভাবে চেষ্টা করে যে কিভাবে ডাইভার্ট করা যায়, মানুষকে বিভ্রান্ত করা, আর তার মধ্যে নিজের রুটিটা ছেঁকে নেওয়া। এই তো অবস্থা। আমরা এখন দেখছি যে অপোজিশন লিডার কি বলছে, ভোট চুরি করেছে করে রাহুল গান্ধী খুব হইচই করছে। আরে আগে নিজে নিজে একবার আঙ্গুল দেখার আগে আরো চারটা আঙ্গুল আপনার দিকে কিন্তু থাকে। আপনাদের সময় কি করেছেন, স্ক্যাম, স্ক্যাম, স্ক্যাম। আর সেই জায়গার মধ্যে মানুষ তো বুঝতে পারছে, যেখানে ইলেকশন কমিশন বলছে যে আপনারা একটা প্রমাণ পর্যন্ত আপনারা দেখাতে পারেননি, আর এখন বাইরে এসে হইচই করছে। যখন ইলেকশন হয়েছে তখন তো আপনারা কিছু বলেননি, বারবার আপনাকে ডাকা হয়েছে কোনো ভুল ভ্রান্তি আছে কিনা, তখন তো কিছু বলেননি। এখন হইচই আমরা পার্লামেন্টেও একটা মানে সমস্যা সৃষ্টি করার বাইরে এসে হইচই করছে। এইগুলো মানুষ খাবে না, কারণ আপনাদেরকে মানুষ দেখে নিয়েছে, you are all tested, 100 পার হতে পারেনি। সেই জায়গায় এখন বাইরে এসে এমন মিডিয়ার মাধ্যমে চেষ্টা করছে যে একদম সত্যের জয়ের জন্য ওরা চিৎকার করছে। অদ্ভুত লাগছে ভারতকে যেভাবে এখন চলছে আমাদের, এবং সেগুলো আমাদের মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের যে করে সেইভাবে নিজে আমরা ভাবতে পারিনি। এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রী নিজে ওনার পূর্ণ বয়স।